আরে আমি ওর সাথে শুধু এমনি কথা বলছি, বোঝ একটু, ও আমার কেউ হয় না।
তো নমস্কার বন্ধুগণ, আজ আমরা দেখব বাংলার নম্বর ওয়ান জ্ঞান কাপলদের, যাদের লাভ স্টোরি লাইলা মজনুকে হার মানাবে এবং যাদের দেখে তোমার মনে হতেই পারে।
ये तो टट्टी है।
তো চলো শোনা, হাত আর মাথাটিকে একটুখানি স্থির রেখে এই নীলদের ব্ল্যাক কাহিনী দেখা যাক।
শোনো, তোমাকে ইউজ করে ছেড়ে দেবো অমন ছেলে নই আমি।
अच्छा।
তোমাকে রানীর মতন করে রাখবো এমন ছেলেই আমি।
আদিম যুগে পীড়িত হতো চিঠিতে, তারপর আসলো ফোন, আর এখন কিছু ছাপড়িগণ এই পীড়িতটাকে রিং লাইটের সামনে করছে খুন।
তা তুই এরকম করছিস কেন? আমার কথা শোন, আমি তো কি।
আমার ভাল লাগতেছে না।
আচ্ছা এদিকে এদিকে।
তুই তো জানিস আমি তোকে কতটা ভালোবাসি।
করো পীড়িত মারাও প্রেম, same dialogue just copy paste. আমি অমর না যে তোমাকে ব্যবহার করব, আমি তো তোমাকে ব্যবহারও করব, সঙ্গে লাখ লাখ ভিউয়ার্সও নেবো। হ্যাঁ, এখনকার ডিজিটাল প্রেম কাহিনী। হাট,
হোলি আসতে চলেছে প্রিয়, কিন্তু সবার আগে প্রথম রংটা আমি তোমায় ভালোবেসে লাগাতে চাই।
ছাপড়িরা পীড়িত করবে আর লাগাবে না, তাই কখনো হয়? আরে রং রং, তোমার রানী এলিজাবেথ তো মুখ থেকে মুখোশই খোলে না, তাহলে রংটা কোথায় লাগাবে, মাথায় না পা?
আচ্ছা বাবা, বলছি তো সরি, এদিকে তাকা।
কি সরি বল? তোর কি মনে হয় যে তুই আমার বারে বারে কষ্ট দিবি আর আমি তোর দেওয়া সব কষ্ট বারে বারে সহ্য করে নেবো?
অভিনয়কে যদি কেউ খুন করতে পারে তাহলে তিনারা হলেন এই দুজন। সেম স্ক্রিপ্ট, সেম কান্না, আর একইভাবে নাকের পোটা টানা, একবার রাজা করে তারপর রানী, ব্যাস।
দেখো ভাই, রাত এখন দেড়টা বাজে আর এখন ম্যাডামের ফোন আসলো যে আইসক্রিম খাবে।
আচ্ছা, রাত দেড়টার সময় রানী আইসক্রিম খাবে, ঠিক আছে।
ইরি, তুই সত্যি আসলি? আমি তো ভাবলাম আসবি না তুই এত রাতে।
এবার তোমরা বলো, রাত দেড়টার সময় মাস্ক কে পরে থাকে? মাস্ক মাস্ক কে পরে থাকে? হ্যাঁ, আর আমাদের ভরা করোনায় মুখে মাস্ক দিতে গা জ্বালা করতো, আর এরা রাত দেড়টার সময় এত গরমে মুখে মাস্ক দিয়ে শুটিং করছে। আরে মুখোশ শুধু কি ভাইরাস থেকে রক্ষা করে? মুখোশ তো ভাইরাসকে ঢাকতেও ব্যবহার করে, এইটা তার প্রমাণ।
এই নীল, তাকা তাকা এদিকে তাকা, তাকা না, কান্না করছিস কেন তুই?
আরে রানী রাজাকে কি পোটাটাও টানতে দেবে না? আর একটা মানুষ যদি কান্না করে বা হাসে আমরা তাদের দেখে বুঝে যাই, কিন্তু এদের অ্যাক্টিং এতটা প্রো লেভেলের, এদের বলে দিতে হয় এই আমাদের রানী এখন কান্না করছে, আমাদের রাজা হাসছে, হে রানী তুমি পোটা টানছো কেন? হ্যাঁ।
জোরে জোরে ভাই দাঁড়া, আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া ভাই। দেখো ওই যে কে বলেছে যে ভালোবাসার মানুষটা শুধু তোমার ভালো টাইমেই তোমার পাশে থাকবে?
আরে না না, তোমাদের ভালোবাসার বিশাল পাওয়ার। গাড়ি চালানো থেকে শুরু করে গাড়ি ঠেলা, গাড়ির তেল ভরা থেকে তেল বার করা, সমস্ত কিছু এরা একসাথে করে। হ্যাঁ গো, আমি গাড়ির কথাই বলেছি।
तू समझा?
তাও ঠিক আছে, সমুদ্রের লোনা জলে তোমার দেড় মিনিটের ন্যাকামোদ হয়ে গেছে। আর যাই হোক, মানুষের লোনা জল লোনা জল তোমার ভালোবাসার ওপর পড়েনি। ওলে আমার কচি খোকালে, তোমার দুধ খাওয়ার বয়সে এত কষ্ট করে তোমাকে কে ভাত খেতে বলেছে? ভালোবাসার জন্য এত স্যাক্রিফাইস, এত মেহনত এই প্রথম দেখলাম। রিলস বানানোর কথা তো বাদই দিলাম। অবশ্যই সফল হওয়ার জন্য পাগল হতে হয়, পাগলা চ <clears throat> না। সাধারণ মানুষ এবং এদের মধ্যে পার্থক্য হলো মানুষরা খাওয়ার জায়গায় খায়, বা চাঁদ মামার ভাগ্নেরা হাগার জায়গায় খায় এবং খাওয়ার জায়গায় হাগে, ব্যাস।
আর দেখো, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ তুমি করো, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এর মাঝে এমন কোনো কাজ করো না যাতে আমার তোমার প্রতি বিশ্বাসটা উঠে যায়।
ওরে আমার গরিবের রাজা, পীড়িতের আলকাতরা, তুমি যাকে জ্ঞান দিচ্ছ সে তোমার সামনে দাঁড়িয়ে আছে, কেন ফালতু ফালতু নিজের খারাপ জিনিসটা মানুষের সামনে প্রকাশ করো? ওর ভিডিওতে লাখ লাখ ভিউ জানিস? আই না আই, তোকে জড়িয়ে ধরে একটু ভিডিও করি, দেখো আমাদেরও লাখ লাখ ভিউ আসবে। ওরে বাবা, ভিউ ভাই একটু আড্ডা আসুক, তাই বলে এত গরমে কাউকে মুখোশ পরিয়ে আর যাই হোক ভিডিও বানাবো না। লাইক তো কম বেশি আসবেই, তা বলে খাবার টেবিলে হাঁকবো না। সাবস্ক্রাইব তো একদিন এক হাজার হবেই শোনা, তা বলে এত বাজে অভিনয় করতে পারবো না। তো চলো শোনা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি একটু হলে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, আজকের মতো বাই। তো চলো।